আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বান্দরবনের এক অসাধারণ জায়গায়। নাম হচ্ছে মিরিঞ্জা ভ্যালি লামা। পাহাড়, মেঘ আর প্রকৃতির অদ্ভুত সব সৌন্দর্য এখানে আপনাকে বাধ্য করবে মুগ্ধ হতে। চলুন তাহলে আমরা ঘুরে আসি এই অসাধারণ একটি ভ্যালি থেকে। মিরিঞ্জা ভ্যালি এটি হচ্ছে বান্দরবন জেলার লামা উপজেলার সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে পাহাড়ের বুকে অবস্থিত একটি নতুন পর্যটন স্থান। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের খেলা উপভোগ করা যায়। এখানে আকাশ, মেঘ ভ্রমণ পিপাসু মানুষকে হাতছানি দিয়ে ডাকে। ঠিক সেভাবে আমাকেও হাতছানি দিয়ে ডাকছিল, তাই আমি চলে গেলাম মিরিঞ্জা ভ্যালি উপভোগ করতে। প্রকৃতির এই এলাকাটিকে সাজিয়েছে আপন মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছা করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশও মনে হয় বেশ কাছে। রাতের শহরে আলোতে যেন সৌন্দর্য আরও বৈচিত্র্যময় হয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা রাত পর্যন্ত থাকতে পারিনি। আপনি যদি এই মিরিঞ্জা ভ্যালিতে যেতে চান তাহলে কক্সবাজার থেকে আপনি যেতে পারেন। সেই পথ হচ্ছে চকরিয়া বাস টার্মিনালে ফার্স্টে আপনাকে নামতে হবে। সেখান থেকে আপনি লামা আলীকদম পথে জিপ বা চাঁদের গাড়ি বা বাস, সিএনজিটা যেটাই আপনার পছন্দ সেটা নিয়ে যেতে পারেন। জিপের ভাড়া 50 থেকে 60 টাকা হতে পারে। লামা আলীকদম সড়কে মিরিঞ্জা বাজার থেকে গাড়ি নেমে 10 মিনিট হাঁটলেই আপনি মিরিঞ্জা ভ্যালির বিভিন্ন রিসোর্ট দেখতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি কিছু রিসোর্টের নাম পাশে লিখে দিব। আমি ঠিক যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে টাইটানিক পয়েন্ট। এখান থেকে দাঁড়ালে পুরো বান্দরবনের একটা ভিউ দেখতে পারবেন। এত সবুজ, আপনার চোখ জুড়িয়ে যাবে। ঠিক এই কোণা বরাবর দাঁড়াবেন, দাঁড়িয়ে চোখ খুলে প্রাণ ভরে নিঃশ্বাস নেবেন। মনে হবে যারা আপনারা ঢাকায় থাকেন যে এক বুক ভরে নিঃশ্বাস নিয়ে আমরা ঢাকায় ফিরব। এই জায়গায় আপনি আরও ছোটো ছোটো কিছু বাড়ি দেখতে পারবেন যেগুলো অনেক দূরে দেখা যায়। আমি খালি চোখে দেখেছি, আমি ক্যামেরায় এটা ক্যাপচার করতে পারিনি, কিন্তু অনেক দূরে দূরে দেখবেন ছোটো ছোটো টিলার মতো বাড়ি। এরপর আমি মিরিঞ্জা ভ্যালি থেকে ঘুরে চলে আসছি, অলরেডি গাড়িতে উঠে গেছি, কিন্তু আপনাদের আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি। এই মিরিঞ্জা ভ্যালির রিসোর্টগুলিতে আপনারা 3 বেলা খাবারের প্যাকেজ পাবেন। এখানে ডিম খিচুড়ি, মুরগি, পাহাড়ি মোরগ এই ধরনের খাবার পাবেন। এছাড়াও মিরিঞ্জা ভ্যালির কাছে আছে মাতামুহুরী নদী, আলীকদমে রয়েছে মারা ইংতং পাহাড়, আলীর গুহা, এগুলো আপনারা ঠিকমতো সুন্দর করে ঘুরে দেখতে পারেন। এই আশেপাশে কিছু জায়গা যদি ঘুরে দেখেন তাহলে আসলে পরিপূর্ণ হবে বান্দরবন দেখা। যখন আপনি গাড়ি দিয়ে বান্দরবনের পথে ঢুকবেন তখনও দেখবেন এরকম উঁচু নিচু পাহাড় দেখা যাচ্ছে, সারি সারি গাছ দেখা যাচ্ছে এবং রাস্তা হচ্ছে প্রচণ্ড আঁকাবাঁকা। এই আঁকাবাঁকা রাস্তায় অনেকের প্রবলেম হতে পারে মোশন সিকনেস। যতই মোশন সিকনেস কাজ করুক না কেন আপনারা প্রচণ্ড পরিমাণে উপভোগ করবেন এই পুরো রাস্তা এবং বান্দরবন। আমি বলবো ভ্রমণ পিপাসু মানুষের জন্য সবথেকে সুন্দর জায়গা হচ্ছে এই বান্দরবন। রাস্তা থেকে শুরু করে মিরিঞ্জা ভ্যালির মেন রিসোর্ট সব কিছুই উপভোগ করার মতো। দেখতে পাচ্ছেন সামনে অনেকে ট্রাকে করে যাচ্ছে, আমি যাওয়ার পথে দেখলাম অনেকে চাঁদের গাড়িতে যাচ্ছে, সিএনজিতে যাচ্ছে, বেশ অনেক মানুষ মিলে যাচ্ছিল। আমরা যখন মিরিঞ্জা ভ্যালিতে ছিলাম তখন টিপটিপ বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টি যেন মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্যকে আরও বহু গুণে বাড়িয়ে দিয়েছে। মিরিঞ্জা ভ্যালিতে 40টারও বেশি জুমঘর বা রিসোর্ট রয়েছে। এই প্রতিটা জুমঘরের ভাড়া আপনারা 2000 থেকে 3000 টাকা করে নেবে।
এখানে আপনি আসতে হলে আপনারা চাইলে একটা গাড়ি ভাড়া করে আসতে পারেন, তাহলে বিভিন্ন ভ্যালিতে আপনারা নেমে নেমে দেখতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।